হ্যালো গাইস, আমার আরও একটা নতুন ভিডিওতে তোমাদের স্বাগত। সবার প্রথমেই বলে দিচ্ছি, আমি কিন্তু অনেক দিন আগেকারের একটা ভিডিও দিচ্ছি আর অনেক দিন পর। মাঝখানে কিছুদিন একটু ব্যস্ত থাকার কারণে আমার কিন্তু ভ্লগ ভিডিও ছাড়া হয়নি। তাই তোমরা কিন্তু যেইভাবে আমার পাশে ছিলে সেইভাবেই আমার পাশে থেকো। আজ আমি চলে এসেছি কলকাতার স্বামীনারায়ণ মন্দিরে। তোমরা তো আগে দেখতেই পেলে। আর মন্দিরের সামনেই ছোট ছোট পুকুরে ওই অদ্য মাছ ছিল। তারপরে আমরা এটা মন্দিরের ভিতরে প্রবেশ করে গেলাম। যেহেতু একটু তাড়াতাড়ি বেরিয়েছিলাম, তাই প্রথমেই বাচ্চাগুলোকে নিয়ে একটু সাইডে একটা পার্ক ছিল মন্দিরের মধ্যেই, সেখানে ওদেরকে একটুখানি খেলাতে নিয়ে গিয়েছিলাম। বাচ্চাগুলো তো সবসময় ঘরেতেই থাকে, এরকম ধরনের খেলাধুলার জায়গা সবাই মিলে একসাথে পায়ও না আর খেলেও না। তাই আমরা ঠিক করলাম প্রথমেই ওদেরকে একটু এই দোলনাগুলো চাপিয়ে নেব, একটু ওরা খেলাধুলা করবে, তারপর আমরা মন্দিরে প্রবেশ করব। দেখো ওরা কত সুন্দর খেলাধুলা করছে। আর এই দোলনাটাতে তো চেপে ওরা সবাই খুব মজা করেছে, খুব এনজয় করেছে। হাসি দেখেছো, সবার মুখে হাসি একেবারে ধরছে না। যাই হোক, খুব ভয়ও পাচ্ছিল ওরা। আমরা সবাই মিলে ওদেরকে একটুখানি হেল্প করছিলাম। দোলনাগুলো একটুখানি ভাঙাচোরা ছিল, তাই বেশি রিস্ক নিতে পারছিলাম না, তাই বেশিক্ষণ চাপাতেও পারিনি, নামিয়ে নিয়েছিলাম। তারপর একটু সন্ধে সন্ধে হয়ে আসতে মন্দিরের যখন সমস্ত লাইটগুলো জ্বলে উঠেছিল, তখন আমরা এই যে মন্দিরের দিকে প্রবেশ করছিলাম। আগেই বলে দিচ্ছি, মন্দিরের ভিতরে কিন্তু ক্যামেরা একদমই অ্যালাউ নয়, তাই ভিডিও ঠিকঠাক করতে পারিনি। যেটুখানি করতে পেরেছি সেটুখানিকে আমি তোমাদের সবার সাথে শেয়ার করছি, তোমরা দেখো। আর পারলে একবার অবশ্যই এই স্বামীনারায়ণ মন্দিরটাতে তোমরা ঘুরে এসো। মন্দিরের ভিতরে যেহেতু ক্যামেরা অ্যালাউ নয়, তাই সেখানে তো আমি কোনো ভিডিও করতে পারিনি। এই যে সরাসরি আমরা একটা ক্যাফেটেরিয়ায় চলে এসেছি। মন্দিরের সাথেই কিন্তু এই ক্যাফেটেরিয়া, এখানে সব কিছুই কিন্তু নিরামিষ পাওয়া যায়। তাই আমরা এখানে একটা দোসা অর্ডার দিয়ে দিয়েছিলাম আর পাওভাজি অর্ডার দিয়েছিলাম। সেগুলোই সবাই মিলে খাওয়া দাওয়া করছিলাম। খুব টেস্টি হয় খাবারগুলো। এরপরে কিন্তু একটা বড় সারপ্রাইজ আছে আমার বোনঝির জন্য।
Happy birthday to you. Happy birthday dear Tushu. Happy birthday to you.
যাই হোক, এই সমস্ত কিছুটাই কিন্তু আমার বোনঝির কাছে পুরোটাই সারপ্রাইজ ছিল। ওর পাপা সমস্ত আয়োজনটা ওর জন্য করে রেখেছিল, আর ওর মা আগে থেকে ওকে না জানিয়ে ওর ফ্রেন্ডদেরকে ইনভাইট করে রেখেছিল। খুব এনজয় করলাম আমরা সবাই মিলে। তোমরা সবাই তাহলে আমার পাশে থেকো। আমি ভিডিওটা এখানেই এন্ড করছি। যারা ফেসবুক থেকে দেখছো তারা আমার চ্যানেলটাকে ফলো করে দিও, আর যারা ইউটিউব থেকে দেখছো তারা সাবস্ক্রাইব করে দিও। টাটা।